সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আলোচনা করব অনেকগুলো গ্রামের একতলা বাড়ির ডিজাইন এবং এই বাড়িগুলো করতে আনুমানিক কত টাকা খরচ হতে পারে। মাত্র তেরোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে চার বেডরুমের খুবই চমৎকার এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি সৌদি প্রবাসী আব্দুর রহিম ভাইকে। ওনার বাড়ি মুন্সিগঞ্জ জেলায় গজারিয়া উপজেলায়। আপনি যদি এই বাড়িটি করতে চান তাহলে আপনার খরচ হবে আনুমানিক সাতাশ থেকে তিরিশ লক্ষ টাকা। প্রায় আঠারোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে ছয় বেডরুমের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি ইমরান হোসেন ভাইকে। ওনার বাড়ি কুমিল্লা জেলায় চৌদ্দগ্রাম উপজেলায়। আপনি যদি এই বাড়িটি করতে চান তাহলে আপনার খরচ হবে আনুমানিক আটত্রিশ লক্ষ টাকা। মাত্র বারোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে তিন বেডরুমের এই বাংলো বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি বাংলাদেশ কেবল শিল্প লিমিটেডের এক সাবেক এমডি বীর মুক্তিযোদ্ধা আব্দুল মজিদ খান সাহেবকে। ওনার বাড়ি রাজবাড়ী জেলায়। আপনি যদি এই বাড়িটি করতে চান তাহলে আপনার খরচ হবে আনুমানিক পঁচিশ থেকে সাতাশ লক্ষ টাকা। মাত্র এক হাজার স্কোয়ার ফিট জায়গার মধ্যে তিন বেডরুমের খুবই চমৎকার এই একতলা বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি পুলিশের সাব ইন্সপেক্টর বাবুল ভাইকে। ওনার বাড়ি কুমিল্লা জেলায় বুড়িচং উপজেলায়। আপনি যদি এই বাড়িটি করতে চান তাহলে আপনার খরচ হবে বাইশ থেকে পঁচিশ লক্ষ টাকা। প্রায় বারোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে চার বেডরুমের এই একতলা বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি আরিফ হোসেন ভাইকে। ওনার বাড়ি ফরিদপুর জেলায় নগরকান্দা উপজেলায়। আপনি যদি এই বাড়িটি করতে চান তাহলে আপনার খরচ হবে পঁচিশ থেকে আঠাশ লক্ষ টাকা। মাত্র তেরোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে চার বেডরুমের এই একতলা বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি রোমানিয়া প্রবাসী সাজ্জাদ হোসেন ভাইকে। ওনার বাড়ি কুমিল্লা জেলায় দেবিদ্বার উপজেলায়। আপনি যদি এই একতলা বাড়ির ডিজাইনটি করতে চান তাহলে আপনার খরচ হবে আনুমানিক সাতাইশ থেকে তিরিশ লক্ষ টাকা।
প্রায় এগারোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে তিন বেডরুমের খুবই চমৎকার এই একতলা বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি মাজারুল ভাইকে। ওনার বাড়ি মাদারীপুর জেলায় রাজৈর উপজেলায়। আজকের এই একতলা বাড়ির ডিজাইনটি যদি আপনি করতে চান তাহলে আপনার খরচ হবে আনুমানিক সাতাশ থেকে তিরিশ লক্ষ টাকা। প্রায় আঠারোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে দুই ইউনিটের এই একতলা বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি ওবায়দুল ভাইকে। ওনার বাড়ি নরসিংদী জেলায়। এই বাড়িটির প্রত্যেকটি ইউনিটে রয়েছে তিনটি বেডরুম, দুইটি টয়লেট ও একটি ড্রয়িং কাম ডাইনিং রুম। আপনি যদি এই বাড়িটি করতে চান তাহলে আপনার খরচ হবে আনুমানিক সাঁইত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা। আজকের ডিজাইনগুলোর মধ্যে যদি আপনার পছন্দ হয়ে থাকে অথবা যে কোনো বাড়ির ড্রয়িং ডিজাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে সুনামের সাথে বাড়ির ড্রয়িং ডিজাইন ও সুপারভিশন করে থাকি।